আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। আপনার ভিডিও টাইটেল থাম্বনেইল দেখে বুঝে গেছেন ভিডিওটা কোন বিষয়ে হতে চলছে। বন্ধুরা, আমি সকাল সকাল কোনো ভিডিও আপলোড করি না, আপনারা জানেন। তো আপনাদের জন্য সকাল সকাল একটা ভিডিও নিয়ে আসলাম, কারণ আপনারা অনেকেই হয়তো বা জানেন আজকে আঠারো জুলাই উপলক্ষে সরকার আপনাদের ফ্রি ইন্টারনেট ব্যবহারের সুযোগ দিয়েছে। তো সেই মেসেজটা দেওয়ার জন্য আপনার সামনে আপনাদের সামনে চলে আসলাম, কারণ অনেকে হয়তো বা জানেন না যে কীভাবে আজকে ফ্রি ইন্টারনেট ব্যবহার করবেন। তো শুধুমাত্র একটা কোড ডায়াল করে আপনি একটা কোডের মাধ্যমে আপনি ফ্রি ইন্টারনেট ব্যবহার করতে পারবেন আজকে সকাল থেকেই। তো যেহেতু আজকে আঠারো জুলাই, শুধু আজকের জন্য এই অফারটা, কিন্তু আজকের অফারটা যেটা দেবে সেই অফারটার মেয়াদ থাকবে পাঁচ দিন পর্যন্ত। তো আমি আজকে আগে ভাগে আপনার দেখিয়ে দিচ্ছি, আজকে যদি ইন্টারনেট না নেন তো আবার এই অফারটা আপনি লুফে নিতে পারবেন না, পরবর্তীতে আপনি মিস করবেন এই অফারটা। তো কীভাবে অফারটা নেবেন তো দেখিয়ে দিচ্ছি আজকের এই আজকের জন্য। তো আপনি ডায়াল প্যাডে গিয়ে একটা কোড ডায়াল করবেন, star one two one star one eight zero seven hash. তো এই সরি, এখানে ওয়ান ফাইভ উঠে গেছে। তো star one two one star one eight zero seven hash এই কোডটা ডায়াল করার মাধ্যমে আপনার গ্রামীণ অপারেটর ডায়াল করে দেবেন। তো আমি গ্রামীণ অপারেটর ডায়াল করে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমার একটা মেসেজ চলে আসবে। তো এখানে দেখুন, sorry you have already taken the offer once. তো মানে আমার এখানে মানে বলছে দুঃখিত, আমার একবার এই অফারটা দিয়ে দিছে, আর দিবে না। তো শুধু একবার নিতে পারেন এই অফারটা। তো এখন আমি গ্রামীণ সিমে আমি ফ্রিতে ইন্টারনেট ব্যবহার করছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমার একটু আগে এমবি ছিল না। তো আমি এখন এখানে আমার যখন ইউটিউবটা ওপেন করছি তো দেখছেন এখানে খুব দ্রুত ওপেন হয়ে গেছে, খুব ভালো ফোর জি ইন্টারনেট দিয়েছে ফ্রিতে। তো আপনারা আজকে এই কোডের মাধ্যমে ফ্রিতে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন শুধুমাত্র গ্রামীণ অপারেটরের জন্য। আপনারা এই কোডটা একবার ডায়াল করে দেখতে পারেন, ট্রাই করতে পারেন। বন্ধুরা, যাদের এমবি নাই তারা আপনি এই কোডটা ডায়াল করে একবার ট্রাই করুন, দেখুন আপনারা আপনার সেই অফারটা আপনি লুফে লুফে নিতে পারবেন খুব সহজে। তো আপনারা একবার ট্রাই করলে তো আপনার কোনো সমস্যা হবে না, অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। তো এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্ট করে জানাবেন আপনার কোন ধরনের ভিডিও প্রয়োজন। ধন্যবাদ সবাইকে।